চায়নাটা, এটাও চায়না, এগুলো সবই চায়না। এই যে এগুলো সাইডে দেখছেন সবগুলো চায়না তসবি, সব চায়না থেকে আসে এগুলো। এই যে এগুলো আছে আপনার একশো আশি টাকা পার পিস, এটা আছে আপনার একশো পঞ্চাশ টাকা পিস, এটা আছে একশো বিশ টাকা পিস, এটা আছে একশো পঞ্চাশ টাকা পিস। আবার এটা আছে পাকিস্তানি জিকু তসবি, ষাট টাকা পিস পার পিস, সুন্দর হাতে রাখতে ভালো আর কি। এটা হলে আকিক পাথর আছে, ক্যাশ পাথর আছে, আর হচ্ছে স্টিলের আছে, স্টিলের তসবি আছে, অনেক ধরনের তসবি আছে, চায়না রেডিয়াম আছে, বাংলাদেশি আছে।
কয় জাতের তসবি
আপনার ধরেন চায়নাটা আছে রেডিয়াম, অন্ধকার আলো দেয় ওইটা আছে, চায়না বিভিন্ন কোয়ালিটির আছে।
একটু দেখাবেন কি কি তসবি আছে?
এই যে এটা হচ্ছে আমাদের, এটা হলে চায়না থেকে পাথরটা আসে, এই পাথরটা চায়না থেকে আসে, আসার পর এটা বাংলাদেশে শুধু বানায়। আর যে এই যে এটা দেখছেন, এটা অরিজিনাল চায়না তসবি, এইটা দাম বলতে হবে, এটার দাম আছে একশো টাকা। আর এইটা হচ্ছে সৌদি আরবের তসবি আকিক পাথর, এই যে এইটার দাম আপনার তিন হাজার টাকা দাম, একটার দাম তিন হাজার টাকা। আর এই যে এটা আছে না তেত্রিশ দানা, এটা হলে আপনার ষোলোশো টাকা পার পিস। এগুলো আছে আপনার দুশো টাকা পিস, এগুলো আছে একশো আশি টাকা পিস, এগুলো আছে দেড়শো টাকা পিস, বিভিন্ন কোয়ালিটির আছে, মানে তসবি পাঁচ হাজার টাকা পর্যন্ত তসবি আছে।
এখানে আপনার যে এখানে যে তসবি দেখা যাচ্ছে এগুলোর দাম
এগুলো অনেক কম আছে, এটা কাঠের তো, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকা। এটা চায়না কাঠ কিন্তু বাংলাদেশে বানায় আর কি, বুঝতে পারছেন?
তসবি ছাড়া আপনার এখানে আর
আতর, আতর তসবি সুরমা আতর আছে ধরেন পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার পাঁচ হাজার টাকা পর্যন্ত আতর আছে। আপনার তিন মিলি পর্যন্ত আছে, তিন মিলি, তিন মিলি পাঁচ হাজার টাকা আছে, এই পর্যন্ত আছে।
আর আতরের সহ বলতেন
আতর সুরমা এগুলো আর কি।
সুরমা কিভাবে বেচেন?
সুরমা তোলা হিসাবে আমার এক তোলা একশো টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকা, মানে বিভিন্ন দামের আর কি, বত্রিশশো টাকা মতন কেজি আর কি সুরমার, ওই হিসাব করে বিক্রি করা হয়। চায়নাটা, এটাও চায়না, এগুলো সবই চায়না। এই যে এগুলো সাইডে দেখছেন সবগুলো চায়না তসবি, সব চায়না থেকে আসে এগুলো। এই যে এগুলো আছে আপনার একশো আশি টাকা পার পিস, এটা আছে আপনার একশো পঞ্চাশ টাকা পিস, এটা আছে একশো বিশ টাকা পিস, এটা আছে একশো পঞ্চাশ টাকা পিস। আবার এইটা আছে পাকিস্তানি জিকু তসবি, ষাট টাকা পিস পার পিস, সুন্দর হাতে রাখতে ভালো আর কি, এটা খুব ভালো। তারপর আছে এই যে এগুলো আছে আবার ক্রিস্টাল পাথর, দুশো পঞ্চাশ টাকা পিস, এগুলো আছে আশি টাকা পিস, এই যে এটা দুশো পঞ্চাশ টাকা পার পিস, এগুলো আছে। ওটার দাম পড়বো একশো পঞ্চাশ টাকা।
ভাই ইয়া পাঁচশো এক হাজার গুটিরও তসবি আছে, এগুলা নিয়ে যদি একটু বলতেন।
এই যে সামনে এই যে এগুলো হচ্ছে পাথরের, এটা তিনশো পঞ্চাশ টাকা পিস, বিক্রি বিক্রি করি দুশো পঞ্চাশ টাকা, দুশো আশি টাকা। এটা আছে দুশো টাকা পিস, এটা আছে তিনশো পঞ্চাশ টাকা পার পিস। আবার এটা আছে ফাইবারের, এটা ফাইবারের, এটা দুশো বিশ টাকা পিস।
আবার কাঠেরটা আছে, এই যে কাঠের দাম, এটা একশো আশি টাকা পার পিস, পাঁচশো দানা, এক হাজার দানা আছে।
এত দানা দিয়ে কি করে আসলে, কিসের জন্য?
এটা এক হাজার জায়নামা মশলা বসে এক নামাজ শেষে একবারে পাঁচশো পরে উঠে যায়, এই জন্য খতমের সময় লাগে আর কি।
আপনাদের দোকানটার ঠিকানা কোথায়?
এটা হচ্ছে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ সাইডে, হাতে ডানে।
রমজান উপলক্ষে কি কোনো ছাড় আছে আপনাদের দোকানে?
হ্যাঁ, রমজান উপলক্ষে একটু ছাড় দিই আর কি, ধরেন একটু কম এই থাকার পর একটু কমের ভিতরে একটু কমে ছাড়িয়ে দিই, ধরেন পঞ্চাশ টাকা টাকা চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা, একশো টাকার মাল আশি টাকা সত্তর টাকা ছাড়িয়ে দিই, এই জন্য আর কি রমজান উপলক্ষে একটু ছাড় দিয়ে দিই আর কি।